ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় ভরে, আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় ভরে, সত্যিকারের মানুষ হব শপথ নিলাম আজ, শপথ নিলাম আজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় ভরে, আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় ভরে, সত্যিকারের মানুষ হব শপথ নিলাম আজ, শপথ নিলাম আজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। লেখাপড়ায় মন বসাবো সত্য পথের খোঁজে, কোরআন থেকে হাদিস থেকে পড়ব বুঝে বুঝে। লেখাপড়ায় মন বসাবো সত্য পথের খোঁজে, কোরআন থেকে হাদিস থেকে পড়ব বুঝে বুঝে। আলোর পথের যাত্রী যারা যেমনি ভাবে চলতো তারা, আলোর পথের যাত্রী যারা যেমনি ভাবে চলতো তারা, তাদের পথেই আঁকবো সবাই জীবন কারু কাজ, জীবন কারু কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় ভরে, আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় ভরে, সত্যিকারের মানুষ হব শপথ নিলাম আজ, শপথ নিলাম আজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। সুবে সাদিক ভোরের আলো আমার জাগার সাথী, সারাটা দিন ভালোর সাথে ভালোর সাথেই রাতি। সুবে সাদিক ভোর, সুবে সাদিক ভোরের আলো আমার জাগার সাথী, সারাটা দিন ভালোর সাথে ভালোর সাথেই রাতি। সত্য পথের দিশা জেনে গুরুজনের কথা মেনে, সত্য পথের দিশা জেনে গুরুজনের কথা মেনে, সুন্দরেরই পরশ মেখে করব সকল কাজ, করব সকল কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় ভরে, আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় ভরে, সত্যিকারের মানুষ হব শপথ নিলাম আজ, শপথ নিলাম আজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় ভরে, আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় ভরে, সত্যিকারের মানুষ হব শপথ নিলাম আজ, শপথ নিলাম আজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ।